সবাইকে শুভেচ্ছা। এখন বারোটা বাজে। তো আজকে আমি হাটে যেতেছি। আজকে মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো বেশিরভাগই হাট বাজার করা হয় না, কিন্তু হাটটা করা হয় না, হাট তো সপ্তাহে একবার হয়। বাজার ঘাটই বেশি করি। তো বাড়ির আশেপাশে সবজি দিয়ে খাওয়া দাওয়া হয়, শুধু মরিচটা কিনতে হয় আর লবণটাই। তার একদিন তো মাছ নিজের মেরে খেলাম, এখনো মারা মারতেছি, কারণ সময় গেলে তো আর সাধন হবে না। এই সময়টা যতটুকু সম্ভব মাছ মারি। মাছটা কি পুঁটি মাছ, এছাড়া কোনো মাছ মারি না। মারলে নদীতে যাওয়া যায়, কিন্তু একটু খরচ হয় বেশি। মাছ মারলে কিন্তু খরচ আছে, বিশেষ বিশেষ করে মেডিসিন লাগে, হাত ধার লাগে, তো ওগুলা করি না। বিলের আমাকে বিলেরই পুঁটি মাছ আছে, ছোট ছোট মাছ আছে, এগুলোই মারি। অনেক মাছই ফ্রিজে রাখা আছে। তো এতদিন খালি ফ্রিজের মাছ খেলাম, ওই কয়টা দিন দেখাইলাম খালি পুঁটি মাছ খাওয়া। তো আজকে হাটে যেতেছি, সামনে পূজা আছে আবার দুর্গা পূজা, এই কয়দিন তারপর মাছ খাওয়া যাবে না। কইলাম যে আজকে একটা মঙ্গলবারে হাটে যাই, আজকে একটা মাছ কিনে নিয়ে আসি, দেখি বাজারে যে হাটে যায় কি অবস্থা, কি মাছ পাওয়া যায়। তো বেশিরভাগই গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলে বেশিরভাগই তেলাপিয়া, পাঙ্কাশ, কিছু কিছু নলা মাছ আছে, এগুলাই পাওয়া যায়, এছাড়া কোনো পাওয়া যায় না। তো চলেন যাই দেখি কি অবস্থা হাটের। তো হাট তো আগের মতো নাই, আগে তো হাটে খেতে ভয় করছে, মানুষ ঠেলন লাগছে, আর হাট এখন ফাঁকা, এর চেয়ে বাজারে ভালো। তারপরেও হাট ধরে রাখছে, যাই হয় মানুষ। তো চলেন যাই, আজকে অনেকদিন ধরে হাটে যাই না, আপনাদের দেখান হয় না। তো বন্ধুরা, ওই যে আমি তো হাটে যাইতেছি মানে সাইকেল নিয়ে। তো একটা ভাঙাচোরা সাইকেল আছে, তো সারাটা বর্ষা ঘরে বসা ছিল, বর্ষাটা তার সাইকেল নিয়ে যাতায়াত করা যায় না, তো সাইকেলটা হাওয়া গেছে গা। তো বর্ষার আগে আর কি টিউব পাল্টাছিলাম, টিউবটা ঠিক আছে, কিন্তু হাওয়াটা গেছে গা। তো হাওয়াটাও দিয়ে নিয়ে আসি, কারণ হলো এখন তো চালিয়ে যাওয়া যাবে না, দেখিয়ে নিয়ে যেতে হবে। সকাল সকাল
ও এটা দেশটাই বলো।
তো ওই যে মন্দির আমার গো, হরি মন্দির। তো আমার হাটে এসে পড়ছি, হাট আমাদের রাস্তাটা।
পেডাল কাঁচা বাজার। কাঁচা কাঁচা কলা কত করে?
কাঁচা কলা পঁচিশ,
আর দুমরা? তো কাঁচা বাজার। আর আমি মাছ আটাইছি। হলুদ মরিচ, মরিচ দিও, মরিচের গুঁড়া আড়াইশো গ্রাম দাও।
ওই হকেটের মাইক দিয়েও তো মোটর সাইকেলের চাবি হারাইছে।
গুড় দানছে, পাকের গুড় কেজি দাঁড় দিলে হবো, এক দেড় কেজি দিলে হবো। নারকল জল আছে? ওই বাগুন কত করে? আমি যে বাড়িতে আইছি হাটের থেকে, তো আকাশ বেশি ভালো না, মেঘের ডাক শোনা যাচ্ছে, কখন বৃষ্টি নামে বলা যায় না। তো মানে উঠানে যে ঘটে যে শুকানো ছিল ওগুলো আর কি ঘরে নিতেছে। তো আকাশে মেঘের ডাক শোনা যাচ্ছে, হয়তো আপনারা শুনছে কিনা জানি না। তো আকাশে মেঘে ডাকতেছে। গত দুই দিন ধরে মানে মানে মেঘলা মেঘলা, কিন্তু রোদ না বৃষ্টি না, কেমন যেন একটা ফাফর গরম।
রোদও না বৃষ্টিও না।
তো একটা মাছ আনছি, তো হাটে তো দেখছেনই হাটে ওই মাছটা আনছি, কাতল মাছ,
কাতলা মাছ নিয়ে এসে জানতো, মানে তাজা কাতলা মাছ।
একটা কাতল মাছ আনছি।
জ্যান্ত একটা কাতলা মাছ নিয়েছি, দেখো। এখন আমরা এটা খাবো। আমরা আমি মাছ খেতে অনেক ভালো লাগে,
তোমার কি আজকে বাজি করে দিব?
আজকে আজকে তো কাতলা
হুম, তো অনেকদিন পরে একটা বড় মাছ আনলো পূজার বাপে। অনেকদিন পরে বড় মাছ তো কবে খাইছি? তো ওই যে মা না থাক আসাল না, তখন দুইটা আনসাল, রুই মাছ আনসাল দুইটা, আর আজকে আনলো কাতলা মাছ।
একটা তো দিদা
হুম, এর মধ্যে ছোট মাছই খাওয়া হয়েছে বেশি। আনসাল একদিন নুরা,
মা আমি তারপর হাত দিই, এটা এমনি হাত দিই।
তো
এখন এখন ওর আত্মাটা চলে যাবে,
চলে গেছে আত্মাটা।
কিন্তু সে গেলে
একটু শুকনো খেলো
আবার আবার দিদির মাছ নিয়ে এলো নাকি বাবা?
না, সেমা খাইবেন জিগেরি।
তো মাছটা ওজন হয়েছে এক কেজি একশো গ্রাম, তো আর আড়াইশো টাকা কেজি,
বাবা কি মজা করিস। কত
আড়াইশো টাকা কেজি, এক কেজি একশো গ্রাম হয়েছে।
সর বাবা সর, সাই করো না, নোংরা নিও না, যাও।
এই যে সিঁড়ি বানাইছে, এই যে এই যে ফুল আসছে, তাই না?
এই ও সর, তুই আমার আত্মীয় ডর করি,
তোমার হাত কাটলে আমার কি?
তুই মত ব্যথা পাইবে না।
এই যে
যাইপো
আওরা করা। হ্যাঁ,
তা তখন দেওয়ার সম্ভব না।
না, আওরা করা।
তো ওই যে দাদা আইছিল মাছ মারতে, আমাদের শখই তো।
অনেক শখে আইছে আমাদের মিলে বসাই নদীতে।
তো দাদার বাড়ি কোন জায়গায় একটু পরিচয়টা দিয়েছে,
বাংরা বাংরা আমি বাসাল থানার।
একটু দাঁড়িয়ে নন, হ্যাঁ সুন্দর হইতো।
এই
কি তো আঁশটা সারিয়ে নিলাম, তার মাথাটা কাইটা নই। অনেক বাতাস ছাড়ছে কাইলা দিকে, মেঘ চাল তো মেঘ করে অনেক বাতাস ছাড়ছে, আর একটু ঠান্ডা।
এখন একটু ঠান্ডা লাগছে।
মাছটা একবারে তাজা, নদীর কাতলা মাছ, একবারে তাজা মাছ। এই যে পেটিটাও তো ওই যে পেটের জল জল নিচে। এই মাছটা কি মাথায় বড়, অনেক বড় মাথা। এমনি কাটি তাহলে এটা ভেঙে যাবে। মাথা মাথা খাইবে
এখন বৃষ্টি হইতেছে কিছু কিছু, তো ইয়ার আগে আর কি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, এখন হালকা পাতলা আছে বৃষ্টি। তো এই জন্য আজকে বাইরে রান্না করা হইল না, ঘরের ভিতরে রান্না করতেছে। তো রান্না বান্না শুরু হয়ে গেল। তো যে মাছ ভাজতেছে, তো তরকারি বাড়া হয়েছে, এটা হলো পটল, বেগুন আর আলু দিয়ে একটা ঝোল তরকারি হবো, আর ধুন্দল দিয়ে আর পুঁটি মাছ দিয়ে একটা শুকত আর ভাজি, পুঁটি মাছ ভাজি, আর হচ্ছে পিপুল পাতা।
কাতলা মাছ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম হয়ে গেছে না আমার বাবা হাসতে দেবে।
এই ওই ওই মাদারা ওই বাবা হাসতা হয়ে গেছে।
হ্যাঁ বাবা হয়ে গেছে সব। আর একটু। হ্যাঁ তো হ্যাঁ মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নি। আর কথা শোনার তো খিদে নিয়ে গেছে, আর হাট থেকে মাছ এনে রান্না করলে একটু দেরি হয়। তো কথা মনে হয় একটা মাছ ভাজি নিয়ে গেল, গরম গরম ভাত দিয়ে এখন খাইব। তো বেগুন আর পটল একটু ভেজে নি।
তো কথা খিদে নাই গেছে গা খুব, মাছ দেখে লোক সামলে পারতেছে না যে তাড়াতাড়ি আমার দাও। মাছ ভাজা হয়েছিল, তারা মাছ ভাজি দেখাইতেছে।
কালকে মাছ খাইছে। কালকে ওদের মাছ একটা বড় মাছ পাইছি না, ওরাও খাইছি। বাবা ওটা কি পুঁটি নাকি কি পুঁটি ওটা?
হ্যাঁ, পরে আবার আমাকে সাথে খাইও। তো তরকারি নামাইছে, এখন সম্ভার দিব।
খিদা লাগছে গরু, গরু পেটে কেটে হয়েছে।
এটা শুক্তো, এটা পুঁটি মাছ ভাজা।
নামবো আবার নেমে না, তো নামবো না।
তো প্রথমে শুক্তো দেখাই নয়, পরে মাছ ভাজা দেখামু, পুঁটি মাছ।
কাঁচামরিচ খেলেন যে কাঁচামরিচ না না আজকে কত নেই বেশি করে দিই না।
এখন দুটা বের হয়েছে।
হইছে খাইছে
মেডিকেল বেচ না আজকে বিশাল হয়েছে।
হ্যাঁ।
নাই আর আমার তো মটর নেই, এক জোড়া করে।
হুম
তো শুকর দিয়ে খাওয়াইলো, পুঁটি মাছ ভাজাও খাওয়াইলো, এখন রসা তরকারি নমু।
রুই মাছের তরকারি,
কাতল মাছ
কাতল মাছ
কাতলা পূজার বাপ এবার পুঁটি মাছটা খাওয়াইলো আমাকে, ভাজাই বেজুনি এবারে
ভাজা ভাজা মাছ দিয়ে খাইলো, বেগুন দেওয়ারে
ফালাই দিও না।
আমার মাছ কিন্তু কেউ খাইব না, আমার মাছ কিন্তু কেউ খাইব না।
হুম তোমার মাছ খাম না কেউ,
মাছ রয়েছে।
কিন্তু ভাজা খাইব।
আমার আমি এখন
আচ্ছা একটুখানি দাও, কত দেবো।
খাইতে ভালো লাগে। এখন আমাকে মাছ মাছ খান বাবা, বাবা
হুম
অনেকদিন পরে খেলাম কাতল মাছ।
বড় মাছের এক স্বাদ, ছোট মাছের এক স্বাদ। বড় মাছ দুই দিন খাইলে আসলে জায়গা,
পুঁটি মাছ কবে খাইবে?
ছোট মাছ কবে না দেখে এখন খাইবে।
বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।